আবারও এক ন্যাক্কারজনক ঘটনা উঠে আসলো সোনামুড়া মহকুমা শোভাপুর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে। নিজের স্বামী ও সন্তান থাকার পরেও স্ত্রী জড়িয়ে পড়লেন পাশের এলাকার এক ছেলের সঙ্গে অবৈধ সম্পর্কে। বন্ধুরা, পর্দায় যে মহিলাটিকে দেখতে পাচ্ছেন, এই মহিলার নাম মোর্শেদা বেগম। বাড়ি কাঠালিয়া থানাধীন বাঁশপুকুর এলাকায়। এই মহিলাকে আজ থেকে প্রায় আট বছর আগে সামাজিক রীতিনীতি মেনে বিয়ে করেছিলেন সোনামুড়া থানাধীন শোভাপুর গ্রাম পঞ্চায়েতের মোতালেব মিয়া নামে এক যুবক। বিয়ের পাঁচ বছর পর্যন্ত দুজনের সংসার খুব সুন্দরভাবেই চলছিল। এরই মধ্যে তাদের একটি সন্তান মারা গিয়েছিল। কিন্তু গত তিন বছরে মোতালেব মিয়ার স্ত্রী মুর্শিদা বেগম একই এলাকার তথা পাশাপাশি বাড়ির শারমুল হক নামে এক মাদ্রাসার ছাত্রের সঙ্গে অবৈধ প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। প্রথমত স্বামী মোতালেব মিয়ার বিশ্বাস না হলেও পরবর্তীকালে তার চালচলন দেখে স্বামী মোতালেব মিয়া তার স্ত্রীকে বোঝানোর অনেক চেষ্টা করেন। এ নিয়ে নিজেদের মধ্যে অনেক ঘরোয়া সভাও হয়। কিন্তু স্বামী মোতালেব মিয়া, যিনি একজন গাড়ির ড্রাইভার, বহিরাজ্যে তাকে গাড়ি নিয়ে যেতে হয়। আর এই সুযোগে তার স্ত্রী মুর্শিদা বেগম তার অবৈধ প্রেমিক শারমুল হকের সঙ্গে আবারও পরকীয়ায় লিপ্ত হয়ে থাকেন। সম্প্রতি দেখা গেল, গত পনেরো তারিখে স্বামীর অজান্তে অবৈধ প্রেমিক শারমুল হক মোতালেব স্ত্রীর ঘরে রাত দশটার দিকে প্রবেশ করে অবৈধ প্রেমিক শারমুল হক হস্তিনস্তি করার সময় মোতালেব মিয়ার মা পুষ্পা নাহার বিবি এবং তার ছোট ভাই সরাসরি অবৈধ প্রেমিক শারমুল হককে হাতে নাতে ধরে ফেললেন। সেখান থেকে জোর জবরদস্তি করে অবৈধ প্রেমিক শারমুল হক মোতালেবের মাকে ধাক্কা দিয়ে পুকুরে ফেলে পালিয়ে যায়। এই ঘটনার খবর পুরো এলাকায় জানাজানি হতে এলাকার মানুষ চেয়েছিল ঘটনাটি এলাকাতে বিচারের মধ্যে সম্পূর্ণ করবেন। কিন্তু পরের দিন মোতালেবের স্ত্রী তার শাশুড়ি দেবর মারধর করেছে বলে সোনামুড়া থানায় একটি মামলা করেন। কিন্তু ঘটনার পুরোটাই যে মিথ্যা, এ বিষয়ে চ্যানেল নির্মহল টিভিতে একটি সংবাদ পরিবেশন করার পর দেখা গেল কমেন্ট সেকশনে ওই মহিলার বিরুদ্ধে মানুষ বিভিন্ন ধরনের মন্তব্য করতে লাগলো। শেষ পর্যন্ত স্বামী মোতালেব মিয়া মিজোরাম থেকে ঘটনার দুদিন পরে বাড়িতে এসে দেখেন তার স্ত্রী তার ঘর থেকে পঞ্চাশ হাজার টাকা এবং আড়াই ভরি স্বর্ণ নিয়ে তার শ্বশুর বাড়িতে চলে যায়। শেষ পর্যন্ত মোতালেব মিয়া তার স্ত্রী মোর্শেদা বেগম, তার অবৈধ প্রেমিক শারমুল হক, সাইফুল বসার, শাহাদা বেগম, আব্দুল সুবহান, ফিরোজা খাতুনের বিরুদ্ধে সোনামুড়া থানায় মামলা করেন। তবে প্রশ্ন হচ্ছে, একজন মাদ্রাসার ছাত্র হয়ে শারমুল হক কিভাবে পরকীয়ায় লিপ্ত হয়ে থাকেন? তাহলে আগামী দিনে সমাজ তাদের কাছে কি শিক্ষা নেবে? এটাই এখন কোটি টাকার প্রশ্ন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV Tripura.
আমার পুতে মিজোরাম গেছে রিজার্ভে।
আমারে আমি আসলাম আমার বাপের বাড়ি, আমার ফোন করে কইছে, মা আমি রিজার্ভে যাইতে আছি, তুমি আমার ছেলেরে চাই বাড়িতে থাকতো। তাইলে আমি তারা বললো কোনো মাথা বলি নাই। তারপর আমার নাতিটা রাত দশটা পর্যন্ত আমার কাছে আসিল, আমি খেলাধুলা করছি রাতে দশটা রাতে। আমার আরো একটা নাতি আছে একে সমান। এরপরে বউটার কাছে আমি নাতিটা আইনা দিছি, দেওয়ার পথে বউর ঘরে বউ পড়ে রয়েছে, আমার ঘরে আমি গেছি গিয়া আরেক ঘরে। যাওয়ার পরে আমি তো আমার ঘুমাই রয়েছি। এবার কাকা রাতের কতটা সময় এই ফুলা ঢুকছে আমি কোনো কইতাম পারতে আসি না। ফুলাটা ঘুমাইতে আছে, ফুলার নানার লোকে ঘুমায়। ফুলার নানা প্রায় রাতের এক দেড়টার সময় চিল্লাইতে আছে বা ফুলার মারে ডাকে, ফুলার মা শুনে না। অনেকক্ষণ ডাকার পরে কইতে আছে কি কইছে, কত এত গরম নাই, এইটা কইছে মাত্র আমি হাল দিয়ে উড়ে গেছি গে।
হুম।
দীর্ঘ তিন বছর ধরিয়ে রে এই ফুলার লগে আমার সন্দেহ হইতে আছে, মোবাইলে মোবাইলে খাইছি।
ছেলেটার নাম কি তাই?
সাইমলক সোহাপুর আমার ঘরের দক্ষিণ সাইডের বাড়ি, আমার পাশে।
বাড়ি কোথায়? কি করে কি করে ছেলেটা?
আমি সন্দেহমূলক এতে একজন গরম না কেন সন্দেহমূলক আমি যাই রে আমার বউর ঘরের দুয়ারে আমি দাঁড়াই রয়েছি দেখি। এবার কাছে হট করি এরে অনেক পরে হট করি এরে লাইটটা নিয়ে ফেলেছে, দরজাটা খুলে দিছে। পোলাটা ঘরতে বাড়িতে মাত্র আমি ধরিয়া লেছি, আমার ছেঁচানি মেচানি দিয়ে আরে পোলাটা আমার পুকুরে ফালাই দিছে। পাশে ঘরের পাশে পুকুরটা বেশিক্ষণ দূরে না, পুকুরটা আমার ফালাই দিয়ে আমারে দৌড়টা দিছে, আমি আর দৌড়ে রাখতাম পারছি না। লগে লগে আমি পুকুরেতে কাবে টাবে উঠতে আমি তারা বাড়ি গেছি, যাইয়া দেখি তো মায়ে ফুটে বাপে আর মায়ে দাঁড়াই রয়েছে, মায়ে বাপে দাঁড়াই রয়েছে, তারা টেবে খাইয়া রয়েছে। ফুলাটা ঘরের দরজা বান্ধা দৌড় দিয়া ঢুকা গেছে ছেলে ছেলেটা।
ওই ছেলেটা ওই ছেলেটা বা- বাড়ি কোন জায়গায়?
তারপরে আমার পাশের বাড়ি।
আচ্ছা।
তারপরে আমি তার বাপের কাছে মার কাছে যখন কথাটা শুনাইতে আছি, তার মা আমারে হাতে ধরে চেঁচাই লই দিচ্ছে। আমি বলে মিশা কথা কইতে আছি, তার পোলার নামে বদনামি কইতে আছি, আমার বান দিব। এখান থেকে সুইটটা আইসি, আইয়ার আমি পোলার মামার ঘরে গেছি ঘুমাইতে, এত রাইতে আমি ঘুমাইতে ডাকিয়ে তুলছি, তুললিয়া আমি পোলার মামারে জানাইছি, মামিরে জানাইছি বা মামা তো ভাইয়েরে জানাইছি। জানানোর পরে পোলার মামা কইতেছে হইছে করবি না, কারোরে শুনাইস না, আমি রাত হওয়া রাত হওয়াইলে আমি এরপরে একটা কিছু কমু। এটা কোনে আমি ঘরে আইয়া বইয়া রয়েছি। এরপরে কইতে রাততে যদি তাই কোনো একটা কিছু করে দাই দেই যাই গিয়া, আমি সারা রাত তার ঘরের দরজার মাঝে আমি বইয়া রয়েছি। এর মাঝে আর কা হ্যাঁ প্রায় সময় আমি সব সময় দেখি এই পোলাটার কথা মোবাইলটা আমি দীর্ঘ তিন চার বারে আমি মোবাইলটা তো কারি কারি নিছি, একবার পুকুরেও পালাই দিছি। পুকুরে ফালাই দেওয়ার পরে আমার লগে বহুত ফাইট হয়ে গেছে কি, আমি এই পর্যন্ত বাড়িতে দুনে বাড়ি গেছি, আমার ভূতের লাশ পর্যন্ত আমার বাড়িতে বাইর করে এটা বাউন্ডারি দুনে দিয়ে আর নিরাপদের মাঝে রেখে দিছি। এই নিরাপদ খাই আজকে এই কাণ্ড কীর্তি করছে।
তো খুলছে, খুলছে আমি জিগাইছি তারে কি রে ঘরে ঢুকাইছ, ঘরে ঢুকাইছে কি রে কইছি, আরে আমি ঘরে ঢুকাইছি না কিছু। আমি তো তাহলে তোর মোবাইলটা দে, মোবাইলটা দেন। আমি বালিশের তলিতে মোবাইলটা লইছে, আমার লগে ধরিয়ে লিখছি বল বল দে দশ। আমি কিন্তু এবারে লোক ভাবতেছি না, আমি খাবার দিতে দিছি।
বল দত্ত দিয়া মানে এখানে গালের দিকে বাড়ি গেছে,
এই গাল খাবার মাঝে খাবার দিছি।
বাড়ি গেছে।
খাবার দেওয়ানোর পরে এবার আমি মোবাইলটা লই বাড়ি গেছি, আমার রাস্তাটাই এর আমার লগে আমার ছেলের লগে একটা বল ধরে লাইছি। আমি ছেলেরা তো মোবাইলটা দিয়ে রাখছি, তুই তাড়াতাড়ি ঘরে ঢুকে যা। এবার ছেলের লগে বল ধরিয়ে লাইছে, এটা ছেলের আমি ঠেলিয়ে ঘরে দিয়ে দিছি। এক আমি এই সারা রাত কাটাইছি, আমি এবারে ঘরে দুয়ার জ্বালাইছি। দিনে সাড়ে আটটা পর্যন্ত আমি এবারে ভাড়া দিছি। এরপরে আমার ছেলে যাই টিফিন আনছে, ও মা তেরে আনো, নাতিটার কথা কইতেছে, নাতিটারে নিচে টিফিন দোকানে লেগা এই টিফিন দিতাম গেছি, এবারে তাই এবারে ধাইয়ে গেছি। আমি আর আইয়া ফিরিয়ে আর খাইছি না। এবার বাধ্যমূলক আমি আর কেউ তো প্রথম জানাইছি না। এবার কইছে কিটা আমার পুতের না জানে, যদি মানুষের জানে আমার পুতে এবার আমার বকা দিব, তুমি তুমি শব্দ কইলা কি রে। তো আমি আমার পুতের কাছে ফোন দিছি, বাবা তুমি কই আছো, কোন জায়গাতে আছি, আমি জায়গা খুঁজতে পারছি না। বাবা আমি একটা কথা কইতাম, তুমি জায়গা যাইও না, কি রে এই এই গঠন হয়েছে, তুমি ফিরিয়ে আইও। তারপরে পুতে কইতে আছে, মা তুমি একটা দৌড় দো ঘরের মাঝে যাও, যাই আর সাহর গডরেজের মাঝে টাকা পঞ্চাশ হাজার টাকা আমি এড়িয়েছি, আর জনের দোন লাইতাইতেছে। এরপরে যাই আরে দৌড়ি ঘরে গডরেজ খুলছি, খোলা কিন্তু মোবাইলই আছে, বাবার টাকা নাই। তাহলে তাড়াতাড়ি মানুষ জানাও। তাহলে আমি এখানে আমার সমাজের যে দোকানটা আছে সবাই আমি জানাইছি, আমার মহল্লা সমাজের মানুষ সবাই জানাইছি। জানানোর পরে আমি জাহাঙ্গীর মেম্বারও জানাইছি, জাহাঙ্গীর মেম্বার কইতেছি তুমি থানার যাই এন্ট্রি করি আইও। তা আমি এন্ট্রি করতাম, আইসি আইয়ের দেখি বউ আছে এখানে।
তিন বছর ধরে একটা ছেলের সাথে আমার ফ্যামিলির একটা সম্পর্ক ছিল, কিন্তু আমি এতদিন কোনো গুরুত্ব দিইনি, এত হাতে নাতে ধরতে পারিনি, কিন্তু আমার চোখে কিন্তু অনেকবারই বাড়ি বাড়ি গেছিল। তখন আমি কিন্তু আমার ফ্যামিলির কিন্তু অনেকবার সাবধান করেছি এবং আমার শ্বশুর শাশুড়ি এবং বাড়ির সবাইকে আমি কিন্তু বিষয়টা জানাইছিলাম। এখন তো আমার শ্বশুর শাশুড়ি কিন্তু কোনোদিন এটার বিচার করছে না বা কোনো প্রতিবাদ করছে না। আর এই যে ঘটনাটা এতবার করছে, আমি কিন্তু ঘরে ঘরে কিন্তু অনেকবার আমি সামলাইছি জিনিসটা, যে আমার ছেলেটা আমার সন্তানটার দিকে চাইয়া আমার সন্তানটার দিকে চাইয়া অনেকবার কিন্তু আমি সাবধান করছিলাম।
আপনার বউ যে আরেকজনের লগে কথা কইতো আপনি কেমনে বুঝতেন?
কিন্তু গত সোমবার আমি সকালবেলা আমি গাড়ি নিয়ে দুই দিনের লাগে আমি একটা রিজার্ভে যাই। তখন সোমবার রাত্রেবেলা ওই ছেলেটা আমার ঘরে ঢুকে এবং আমার মা দেখতে পাইয়া ওই ছেলেটাকে আটকানোর চেষ্টা করলে আমার মারে ধাক্কা দিয়া ফালাইয়া এই ছেলেটা বাড়িতে ভাগে।
ছেলেটার নাম কি?
ছেলেটার নাম হলো সারমুল হক, বাবার নাম সাইফুল ইসলাম।
আপনার মিসেসের সাথে কতদিন সম্পর্ক ছিল এমন আপনার?
সম্পর্ক প্রায় তিন বছর ধরেই।
আমার ঘরে পরের দিন সকালবেলা আমার ঘরে কিন্তু এরপরে ঘরের ভিতরে আমার ঘরের ভিতরে কিন্তু টাকা ছিল পঞ্চাশ হাজার টাকা এবং স্বর্ণগয়না ছিল দুই থেকে আড়াই ভরি।
হুম।
পরের দিন সকালবেলা এ, তা আমার ফ্যামিলির পরিবারের হেল্পে ঘর থেকে এইসব টাকা পয়সা জিনিসপত্র নিয়ে সকালবেলা পালিয়ে যায় এর বাপের বাড়ি। আমি বাড়িতে ছিলাম না, এই সুযোগ নিয়ে এই ছেলেটা ঘরে ঢুকে এবং আমার মা দেখতে পেয়া ওই ছেলেটার আটকানোর চেষ্টা করে, কিন্তু আটকাতে পারে নাই। আমার মারে মারধর কইরা ধাক্কা দিয়ে ফালাইয়া ছেলেটা পালায়।
হুম।
এবং পরের দিন সকালবেলা ঘরের ভিতরে টাকা ছিল পঞ্চাশ হাজার এবং জিনিসপত্র ছিল স্বর্ণ অলংকার প্রায় দুই থেকে আড়াই ভরি ছিল, ওইগুলো নিয়ে হে বাপের বাড়ি পালিয়ে যায়।
হুম।
বাড়ি যাওয়ার পর আমার ছোট ভাই এবং আমার মার নামে মিথ্যে মামলা থানায় এফআইআর করে।